ও বানু কি, বানু রে কি, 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 আঁই যাইয়ুম রঙ্গম শরত তোয়াল্লাই আইন্নম কি। দিবত্তি নু আইছো তুই নিশির কালে, মা বাফেরে ধাগাই দিব মাইনষে দেখিলে। শুভ নববর্ষ, আগামীতে আমরা অনেক ভালো আশা করতেছি, কিন্তু এখন অনেকটাই ভালো পাচ্ছি। মানে আগে অন্যবার তো এখানে আসাও যেত না মানুষের জন্য। ও বানু কি, বানু রে কি, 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 আঁই যাইয়ুম রঙ্গম শরত তোয়াল্লাই আইন্নম কি। আমি তো মনে করি যে জনগণ ভালো থাকলে দেশ অবশ্যই সুন্দর হবে, তাই না? জনগণ থেকে তো আগে ঠিক করতে হবে দেশকে, আমাদেরই তো দায়িত্ব দেশ ঠিক করার।
ভাইয়া, এবারে নববর্ষ আপনার থেকে কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগছে।
কোন জায়গা থেকে আসছিলেন?
এই তো জুটমিল রোড থেকে, এনায়েত বাজার।
এনায়েত বাজার থেকে?
এনায়েত বাজার পাশে।
তো আপনারা কি সপরিবার আসছেন না? আচ্ছা, আচ্ছা। মানে এই
খুব আনন্দ
হচ্ছে, এবারে অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
অনেক নিরিবিলি, অনেক বিশৃঙ্খলা নাই, অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের শাসন ব্যবস্থা আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি তো ভালোই লাগতেছে।
আশা করি সামনে আরো ভালো পাবো।
ভালো যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আশা করি আমরা সামনে আরো ভালো পাবো। বুঝছেন? শুভ নববর্ষ, আগামীতে আমরা অনেক ভালো আশা করতেছি, কিন্তু এখন অনেকটাই ভালো পাচ্ছি। মানে আগে অন্যবার তো এখানে আসাও যেত না মানুষের জন্য, এখন আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখতেছি, আশা করি আরো ভালো পাবো।
আপনার মতামত?
কি করলে দেশকে সুন্দর? আমি তো মনে করি যে জনগণ ভালো থাকলে দেশ অবশ্যই সুন্দর হবে, তাই না? জনগণ থেকে তো আগে ঠিক করতে হবে দেশকে, আমাদেরই তো দায়িত্ব দেশ ঠিক করার।
মানে আমাদেরকে সজাগ থাকতে হবে।
হ্যাঁ, সচেতন থাকতে হবে।
এবং সবাইকে একতাবদ্ধতা ভাবে
একতা থাকতে হবে। একতা থাকতে করে দেশকে নিজের মতো করে গড়িতে ভাবে তুলতে হবে। সেটা তো একা সরকারে পারবে না, গড়ি তো আমাদের নিজের উপরে আছে, একা তো দেশকে পারা যাবে না।
আমাদেরকে তো মানে সরকারকে সহযোগিতা করতে হবে।
অবশ্যই, তা তো করতে হবে।
সহযোগিতা করতে হবে সরকারের সাথে।
আপনি কি চট্টগ্রামের মেয়ে?
অবশ্যই।
হ্যাঁ, কোন জায়গায়? কোন জায়গায়?
আমি হচ্ছি লাভলেনের মেয়ে, চট্টগ্রাম লাভলেন। বাইন্দিবত্তি নু আইছো তুই নিশির কালে, মা বাফেরে ধাগাই দিব মাইনষে দেখিলে। ও বানু কি, বানু রে কি, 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 আঁই যাইয়ুম রঙ্গম শরত তোয়াল্লাই আইন্নম কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা, ধন্যবাদ।